বিরতির পর স্বাগত। চলতি সপ্তাহে বাড়তে পারে ডিম এবং মাংসের দাম, কারণ গরম গরমে কমছে মাংস এবং ডিমের উৎপাদন, যার ফলে আশঙ্কা করা হচ্ছে যে ডিম এবং মাংসের উৎপাদন অনেকটাই কমবে এবং বাড়তে পারে দাম। হিটস্ট্রোকে প্রতিনিয়ত দশ শতাংশ মুরগি নিহত হচ্ছে, যার ফলে এই আশঙ্কা প্রতিনিয়ত বাড়ছে। সে বিষয়ে বিস্তারিত জানবো, বাংলাদেশ থেকে সরাসরি প্রতিনিধি যুক্ত হয়ে গেছে খালিদ হোসেন। খালিদ, এই মুহূর্তে বাংলাদেশ থেকে খবর যে হিটস্ট্রোকে প্রতিনিয়ত মুরগি নিহত হচ্ছে, যার ফলে আগামী কয়েকদিনের মধ্যে মাংস এবং ডিমের দাম বাড়তে পারে, কি জানতে পারছো?
একদম ঠিকই, বাংলাদেশে যারা খামারি রয়েছে তাদের কপালে খুব চিন্তার ভাঁজ পড়েছে, কারণ তীব্র যে গরম পড়েছে তাতে গত দশ বারো দিনে প্রায় বাংলাদেশে দশ বারো লক্ষ মুরগি মারা গিয়েছে। কারণ বাংলাদেশের অধিকাংশ খামারি যারা যারা খামারি রয়েছে তাদের অধিকাংশই তেমন তাপমাত্রা রোধক নেই, কিন্তু হাতে গোনা কয়েকটা কর্পোরেট অফিস আছে, প্রায় দশ বারোটা মুরগির খামার আছে যেখানে শীতাতপ নিয়ন্ত্রিত, আর সবই প্রাকৃতিক পরিবেশেই বড় হয়ে থাকে। আর সাধারণত তেইশ থেকে চব্বিশ বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে এই সমস্ত মুরগি লালন পালন হয়, কিন্তু বর্তমানে যে তাপমাত্রা তা প্রায় তো চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ছাড়িয়েছে, যে কারণে ওই মুরগি খুবই সেখানে বাড়তে পারছে না, মুরগি মারা যাচ্ছে। প্রতিদিন প্রায় সত্তর থেকে আশি হাজার মুরগি মারা যাচ্ছে। তো এই যে এত পরিমাণ মুরগি মারা যাচ্ছে, যে কারণে মাংস উৎপাদন ব্যাহত হচ্ছে এবং ডিম উৎপাদন ব্যাহত হচ্ছে, যা আগামীতে বাংলাদেশের মানুষের জন্য খুবই প্রভাব পড়বে। কারণ বাজারে যে সমস্ত ডিম এবং মুরগির চাহিদা মেটানো হয় সেই সমস্ত এই যোগান এই সমস্ত প্রান্তিক পর্যায়ের খামারিরাই দিয়ে থাকেন, যে কারণে তাদের যে মুরগি মারা যাচ্ছে এবং ডিম উৎপাদন ব্যাহত হচ্ছে, যার খেসারত আগামী অর্থাৎ জুন মাসে বাংলাদেশের জাতীয় বাজেট হবে, সেখানে হয়তো এই সমস্ত খামারিদের খুব করুণ পরিস্থিতি, তারা আহ সেভাবে টিকতে পারবে না। কিন্তু যারা কর্পোরেট কোম্পানি আছে তারা তাদের এই বিষয়টা একদম তাদের দখলে চলে আসবে এবং সেক্ষেত্রে দাম, মুরগি এবং ডিমের দাম আরো বহুগুণে বাড়ার সংখ্যা রয়েছে।
একদমই, সেক্ষেত্রে কি বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
বিকল্প ব্যবস্থা বলতে খামারিরা যারা আছে তারা দাবি জানিয়েছে সরকারের থেকে সহায়তা দেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আহ সে বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে জানানো হয়নি।
একদমই, ধন্যবাদ খালিদ। হিটস্ট্রোকে প্রতিনিয়ত নিহত হচ্ছে মুরগি, যার ফলে আগামী কয়েকদিনের মধ্যে ডিম এবং মাংস উৎপাদন কমায় দাম বাড়ার এক প্রকার আশঙ্কায় ভুগছে ক্রেতারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।